আমি ব্রিটিশ খাদার আন্দোলন দেহবন্ধের ইতিহাস এখানে পড়েছি যারা ইংরেজ বিরুদ্ধে আন্দোলন করেছে তারা মুজাহিদ তো এই বঙ্গবন্ধু ব্রিটিশ খাদার আন্দোলনের যুক্ত ছিলেন যার কারণে তার প্রতি আমার অভাব ভালোবাসা এবং শ্রদ্ধা খবরা থাকে এবং সে যখন তার যে ভাষণগুলো আমি শুনেছি যে আমি যখন অভাবগ্রস্ত মানুষকে দেখি তখন আমি পাগল হয়ে যাই আজকে আমি ঢাকা আসছি এই দুই দেড় মাস হবে আমি বস্তিতে যে মানুষগুলো দেখি আমরা দোতলা তিনতলা ফেলাটা থাকি তারপরে মশার কারণে আমরা ঘুমাইতে পারি না আর এই বস্তিতে যে গরিব মানুষগুলো থাকে আজ তাদের কি অবস্থা এই দেশ এই এক বছর হলো মশার কারণে যেখানে কোথাও কোন একটা জঞ্জাট ছিল না এই ঢাকার শহর আজকে আমি মোহাম্মদপুর থেকে আছি আমি আসার পরে আগামাতার জাম জঞ্জাট গত পাঁচ আগস্ট আগে এত তো জাম ছিল না এই দেশে এই দেশে কোনো নিরাপত্তা নাই নিরাপত্তা ভেঙে ফেলা হয়েছে ষড়যন্ত্র করে ঠিক যেভাবে লিবিয়ায় করা হয়েছে সিরিয়ায় করা হয়েছে আমার দেশে গুম হত্যা চলতেছে নির্যাতন চলতেছে মানুষ প্রকাশ কেউ বলতে পারতেছে না আমি আমাকে আমার বক্তব্য আমার বাড়ি এলাকায় গিয়ে আমি যে মাসিতে নামাজ পড়াই আমার এলাকার লোকজন দেশ আমি আওয়ামী না আমি অত্যাচারের বিরুদ্ধে জুলুম করে কিভাবে আমি কথা বলছি আমাকে অনেকে বলছে হুজুর আপনাকে ধরে নিয়ে যাবে আমি বলছি দেখেন শেখ হাসিনা শেখ কিছু চাটুকার তাকে নিয়ন্ত্রণ করতেছে এই চাটুকারদের কারণে আজ এই দেশের অবস্থা ভয়াবহ ঠিক যখন নবাব সিরাজউদ্দৌলাকে কিছু চাটুকাররা নিয়ন্ত্রণ করে ফেলেছিল এই আমি কথা বলছি রোজ হুজুর আপনার চাককি চলে যায় না যার চাককি চলে এবারে আমি বক্তব্য দিছি আমার এলাকায় যেই সন্দেহ বঙ্গবন্ধুকে আপনি খুব ভালোবাসেন বঙ্গবন্ধু ছিলেন ন্যায়নীতিবান উনি বলতেন শাসন করে শাসনটা করতে পারে সে স্বাগ জানে যে তিনি শাসন করতেন সহাগ করতেন এবং তিনি ব্রিটিশ বিরুদ্ধে হওয়ার কারণে তার বিরুদ্ধে ছিল এই ব্রিটিশ শক্তি আমেরিকা শক্তি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে সেই সময় অস্ত্র পাঠাইছিল আমরা বুঝি নাই পাঁচই আগস্টের পরে বুঝি আসছে আমাদের মাথায় তুলছে সেই ঠিক ব্রিটিশ এবং আমেরিকা শক্তি এই দেশ আমাদের কিছু রাজনীতিবিদদেরকে তালা টাকা দিয়ে কিনছে যেরকম মির্জা ফুলে কিনছিল আগে আমি কথা শেষ করি লম্বা হয়ে যাচ্ছে সেইভাবে আমেরিকা প্রশ্ন এবং বের হয়েছে বের হবে সেই সত্যি তার সেই কারণেই এই বঙ্গবন্ধু পরিবারের উপরে যে এই দেশের প্রতি অগাধ ভালোবাসা ছিল যার ভিতরে কোনো মুনাফি ছিল না সেই বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে আমার বন্ধ ছিল এই মানুষের গরিব দুঃখী মানুষের বন্ধু ছিল আজ এই দেশে একটা ক্ষুদার্ত মানুষ থাকতো না এই দেশ যদি সঠিক ভাবে চলতো সোনার বাংলাদেশ যেখানে আগে কাঠায় আট মন ধান হয়তো এখন কাঠায় পাঁচ ধান হয় যে দেশে এখন মানুষ কেন না থাকবে একটা বাজারে সুৎখররা সুৎখররা দশ হাজার টাকা দিয়ে এক লক্ষ টাকা দিয়ে মাসে হাজার টাকা कमाई করে আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই মুনাফার ক্ষতির বিরুদ্ধে আমার যুদ্ধ এই সুদ ক্ষতির বিরুদ্ধে আমার যুদ্ধ সেই সুদকরের আবার এই দেশ দখল করছে আমার আমি এটা বুঝেছি আমি আমার জীবনে আমার জীবনকে আর ভাই করি না আমাকে মেরে ফেলা হবে আমি একা ওয়ালিউল্লাকে যদি মেরে ফেলা হয় এমন একটা সময় আসবে আমি বেশি দেরি নাই এই যারা এই যারা দেশ দখল করছে এরা হাজার হাজার নিরীহ বুদ্ধিজীবী

কুয়েতকাতা সৌদি আরব যা দেখেন এগুলো সবই ব্রিটিশ ইন্দো পেসিফিক অন্তরে আমেরিকার দখলে ওইখানে আলেমদেরকে টাকা পয়সা যা লাগবে সব দিয়ে অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারবে না আমাদের এটাকে বলে আরব বসন্ত রাশিয়া কয়েক বছর দুই তিন বছর আগে সতর্ক করেছে যে বাংলাদেশেও বাংলাদেশে আরব বসন্ত শুরু হয়েছে আমার দেশে এই বেশি সময় বাকি না আমি দেখতাম আমি সাধারণ মানুষ আমাকে কেন হত্যা করেন কিন্তু আমি কি বলছি